একটি পরিত্যক্ত রাইস মিলের ভেতর থেকে মানুষের মাথার খুলি ও কঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য। যে খবরের দিকে চোখ রাখবো, পরিত্যক্ত রাইস মিল থেকে মাথার খুলি কঙ্কাল উদ্ধার। পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি এলাকায় একটি পরিত্যক্ত রাইস মিলের ভেতর থেকে শনিবার দুপুর 12টা 15 মিনিট নাগাদ স্থানীয়রা নরকঙ্কালটি দেখার পর দেওয়ানদিঘি থানা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাথার খুলি ও কঙ্কালটিকে উদ্ধার করে। জানা গেছে, দেওয়ানদিঘির ভাগড়াপাড়ায় এক ব্যক্তি প্রায় 10 মাস ধরে নিখোঁজ। নিখোঁজ ব্যক্তির নাম অজয় রজক। খবর পেয়ে অজয় রজকের বাড়ির লোকজন রাইস মিলে গিয়ে দেখেন অজয় রজক যে প্যান্ট জামাটি পরে বাড়ি থেকে বের হয়েছিলেন সেই প্যান্ট জামা কঙ্কালের পাশে পড়ে রয়েছে। তারা এই কঙ্কালটিকে অজয় রজক বলেই অনুমান করছেন।
এই আরে কি হয়েছে তা জানি না আমরা। সব আগে স্বামী স্ত্রী ঝগড়া হয়েছিল, ঝগড়া হয়ে বেরিয়ে গেছিলো ওরা। আর প্রায় 10 মাস চলছে। 10 মাস তো আমরা কেউ জানতে পারে, লোক ওই বলছে কি এখানে দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে। আর যেখানে তদন্ত করেছে সে সঠিক বলতে পারছে না কি হ্যাঁ অমুক জায়গায় দেখেছে, যে ওই সব ফল বলছে ওরা, যে বলেছে সে ফল বলছে, ফল বলা পরে তারপর যে ঠিক করছি, তারপর যে না অমুক জায়গায় দেখেছি, ওই সেই লোকটাকে জিজ্ঞাসা করা হচ্ছে কি তুমি দেখেছো ওকে? বলে না দেখি নাই। তুমি ফল ও বলছে, আবার বলছে ও বলছে দেখেছি কাজ করছে। এটা জানি আমরা, আর কিছু জানি না।
আপনি কে হন?
হ্যাঁ জ্যাঠা।
আপনি কি করে জানলেন আপনারা কি ওই আছে এটা?
হ্যাঁ ওই ওর মা গেছিলো দেখতে, ওর মা বউ গেছিল দেখতে। আর আমি তো কাজে মাথা বেরিয়ে গেলাম, কাজ থেকে আমি এসেছি।
জামা কাপড় দেখে নাকি?
হ্যাঁ জামা কাপড় ধরা পড়ে, জুতো ছিল ওটা নিয়ে ধরা পড়ে।
কি দেখলেন আজকে সকালে?
হ্যাঁ
কি দেখলেন?
কি অবস্থায় পাওয়া গেল?
আমি তো সরে আমি দেখতে পাই নাই।
মাথার খুলি এরকম কিছু কঙ্কাল?
আর ওই মাথা খুলি পা হাত গুলা গামছা গুলা দেখতে পেয়েছে, ওটা দিকে ওরা খবর দিয়েছে।
আপনি কে হন?
আর ওই জ্যাঠা আমি, ভুবনেশ্বর রজক।
আপনার নাম?
আর কতদিন আগে বেরিয়েছিল বাড়ি থেকে?
প্রায় 10 মাস হয়ে গেল।
10 মাস খোঁজ খবর করেছিলেন?
হ্যাঁ খোঁজ খবর যেখানে লোক বলে সেখানে খোঁজ করা হয়েছে, তার জন্য থানায় ডায়েরিও করা হয়েছে।
Missing diary?
হ্যাঁ এটা হ্যাঁ আমরা কি তদন্ত করবো?
কোনো তদন্ত চাইছেন? কোনো কিছু তদন্ত?
ওর বাবা এখনো আসেনি, বাবা আসলে তো বোঝা যাবে কি তদন্ত করবে না কি করবে।
আপনার নাম?
আমি জেনেছি 9টা 9:30 নাগাদ জেনেছি।
আমার কাছ থেকে কেড়ে নিল মা গো।
নিখোঁজ ছিল আজ 10 মাস হয়ে গেল নিখোঁজ আছে।
কি কারণে হঠাৎ করে নিখোঁজ হয়েছিল?
ওর বেটার অবস্থা ছেলেটাকে
কি কারণে বলছে, আমার সঙ্গে ঝগড়া হয়েছে, আমার সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে, ওই নিয়ে আগে ঘর থেকে বেরিয়ে গেছিল। এমনি আদার্স যে অন্য কিছু বা কিছু সেসব না।
আমি আদর করতে
বয়স কেমন?
বয়স 28 বছর বয়স।
পারছি না রে বেটা।
কি করতেন?
কারখানায় কাজ করতো, ওই পালপুর মোড়ে NS পাট আছে, ওইখানে কাজ করতো।
কোন কারণে? এমনি অন্য কোনো কারণ কি মনে হচ্ছে যে এটা খুন না আত্মহত্যা?
বেটা রে, আমার ছেলেটাকে কেড়ে নিলে রে
কিছু এটা তখন কিছু বোঝা যাচ্ছে না যে আত্মহত্যা করেছে না মার্ডার করেছে, কিছু তো বোঝা যাচ্ছে না।
আপনারা কি কোনো অভিযোগ করবেন এটা নিয়ে যে খুন করা?
বাচ্চা। আর এত অল্প বয়স থেকে এবারে আমি কি করবো গো?
অভিযোগ করলেই করা হবে, মানুষটাকে তো ফিরে পাবো না, না মানুষকে যে ফিরে পাবো সেটা তো কিছু ইয়ে নেই।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটা ছেলে, ওই তো আমার ছেলে।
আর কিছু করতে পারলাম না, সবাইকে জিজ্ঞেস করতাম আমার ছেলে কই, কেউ বলতো না। আমার চোখের সামনে দিকে সেদিনকে বেরিয়ে গেল, আমিও কিছু করতে পারলাম না, আমিও বুঝতে পারলি না। কে জানে যে হাফ প্যান্ট হাফ জামা পরে বেরিয়েছে, যে জানে যে বেরিয়ে যায়। কিছু যদি ব্যাগ ফ্যাগ নিয়ে বেরোতো তাহলে জানতাম যে আমার ছেলে এমনি করে বেরিয়ে যাচ্ছে, আমি ছুটে যেয়ে ধরতাম। আমাকে আর কিছু বলে বেরোলো না আমার ছেলে যে মা আমি আর আসবো না কিছু না। আমার গো, এবার আমাকে কে দেখবে, আমার ছেলেটাকে কে দেখবে গো? এ বয়স নিয়ে বিধবা হয়ে গেল। আমি এবার এটাকে কি করে রাখবো গো? এত অল্প বয়স গো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.